আজকের ওয়েদারটা অনেকটাই ভালো, দুই দিন ধরে একটানাই শুধু বৃষ্টি নামতেছে। তো আর আজ দুপুরে আমরা কি রান্না করব আর হচ্ছে কি খাবো সব কিছু আপনাদের মাঝে শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। গত দুই দিন ধরে একটানা বৃষ্টি নামতেছে, মানে নামার ধরার কোনো নামই নাই। দেখেন টাপটুপ টাপটুপ করে বৃষ্টি পড়তেই আছে। আর হচ্ছে আমাদের ছোট মিয়া, মানে আমাদের ছোট মিয়া ছেলে ওই যে রিফান বাবু হচ্ছে, সে হচ্ছে ঘরের থেকে বের হওয়ার জন্য অনেকটাই কান্নাকাটি করতেছে। সে ঘরের থেকে কখন বের হবে সেই চিন্তা ভাবনায় সবসময় মুড হয়ে থাকে। এখন হচ্ছে সে তার ভাইয়ার কম্পিউটার চালাইতে গেছে। সে মানে ওই কম্পিউটারের এইটা থাকলে পারা হচ্ছে ও কখন টিপবে সেই ধান্দায় থাকবে। আর এদিকটা হচ্ছে ও যখন ওই কাজে ব্যস্ত থাকে, আমি হচ্ছে একটু ভিডিও বানানোর তালে থাকি, রিলস ভিডিও বানাবো। তো এদিকটা হচ্ছে ভাবি, পাশের বাসার ভাবি এসে অনেকটাই বলতেছে নিচে জুতার আসছে ঝুড়ি ভরে নিয়ে, চলেন ভাবি আমরা জুতা কিনে নিয়ে আসি। এখন হচ্ছে আমি দুইটা রিলস ভিডিও বানিয়ে এখন হচ্ছে যাচ্ছি জুতা কেনার জন্য। তো এদিকটা রিফান বাবু হচ্ছে টাকাটারে গুছিয়ে নিচ্ছে। ও কোনো জায়গায় যাওয়ার কথা শুনলে পারা আগে থেকে মানে টাকা নিয়ে ব্যাগ নিয়ে আগে আগে থাকে। ও বুঝতে পারে কিভাবে যেন যে আমরা কোথাও বেরোবো। দেখেন টিপ টিপ করে বৃষ্টি নামতেছে। তারপরে হচ্ছে আমরা নিচে যাব। এখন নিচে যেয়ে হচ্ছে জুতা ঝুড়ি ভরে জুতা আনছে, সেটা দেখবো, দেখি কি জুতা আনছে। এখানে এসে দেখি অনেক সুন্দর সুন্দর জুতা আছে। এই জুতার প্রাইস কিন্তু একদমই কম, একশো টাকার জুতা। একশো টাকার জুতা হলেও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগতেছে। এখান থেকে এক জোড়া জুতা নিব। এই যে বাসায় দেখা যাচ্ছে রামিমের স্কুলে যেতে হয়, তো তার জন্য আমি এক জোড়া জুতো নিয়ে নিলাম। পছন্দ হয়েছে অনেক আগেই, পাশের বাসার ভাবি আনছিল, তো তারটা দেখেই আমার মন চাইছে যে আমি এখান থেকে এক জোড়া জুতা নিই। তো পছন্দ যেই যেই কথা সেই কাজ। তো আমার পছন্দ হলে পরে আমি হচ্ছে কোনো কিছুই রাখি না। তো দোকানদার মামা বলতেছে আপনি এই জোড়াও জুতা নেন, এই জোড়া জুতা অনেকটাই সুন্দর, দেখতে খুবই ভালো লাগে। সত্যি বলতে এই জুতা জোড়াও ভালো লাগছে। ফিরে আমি আসতে বলছি, তাকে বললাম যে কালকে আবার আইসেন, কালকে আবার নেব। তো একসঙ্গে সবাই মিলে জুতা নিলে পারা কিন্তু অনেকটাই ভালো লাগে। এখন হচ্ছে আমার পাশের বাসার ভাবিদেরও পছন্দ হচ্ছে না জুতা, তো তারাও একটু দেখে শুনে নিচ্ছে। তো এই জুতাটাও অনেকটা ভালো লাগছে। এই জুতাটার ফিতে হচ্ছিল এসে না সুতের না, এই জুতাটার ফিতে হচ্ছিল কিসের হ্যাঁ এটা বলতে পারতেছি না, আমার মুখে আসতেছে না। তো যাই হোক, কিন্তু পায়ে দিলে পরে অনেকটাই সুন্দর লাগে। একশো টাকার জুতা বোঝেনি তো। তো এই জুতাগুলো অনেকে পানির ভিতর দিয়ে হাঁটাচলা করে, আমি আগেও পরছি এই জুতাগুলো, মানে অনেকটাই টেকসই। একশো টাকার জুতার কত ভালো হবে, তারপরে সেই হিসেবে অনেক ভালো, মানে পরতে অনেকটাই ভালো লাগে। এই জুতাগুলো হচ্ছে এক একটা ড্রেসের সঙ্গে এক একটা জুতা পরলে পরা সত্যিই অনেকটা ভালো লাগে। যে জুতা জোড়া ধরে দেখেন সে জুতা জোড়াই ভালো লাগে। এই একশো টাকার জুতা কিনে তারপরে হচ্ছে বিশ টাকা দিয়ে সেলাই করে নিলে পরা হচ্ছে অনেক দিনই ভালো মতন পায়ে দেওয়া যায়। যাই হোক, জুতা কিনে চলে আসলাম, দুই ভাবি কিনলো, আমি কিনলাম। আর হচ্ছে এখন হচ্ছে আমার রিফান বাবুরে আমি কিভাবে ভাত খাওয়ানো শিখাবো, মানে সেই চিন্তা আমার মাথার ভিতর ঘরে, একদমই ভাত খেতে চায় না। তো যখন আমরা খেতে বসি তখন হচ্ছে বড় একটা বাটির ভিতর দিয়ে ভাত এভাবে দিই, যখন ফালাই সেরাই এমনি দুই একটা মুখের ভিতর দেয়। ওর বয়স হচ্ছে দুই বছর, এখনও আমি ওকে মানে ভাত খাবার ধরাতে পারিনি, ও একদমই ভাত খায় না, এখনও সেরেলাক্স খায়, যার জন্য আমার অনেক কষ্ট হয়। তো অনেক আপু ভাইয়ারা আছেন, সবাই জিজ্ঞেস করেন রিফান বাবু কি খায়। রিফান বাবু হচ্ছে ও সেরেলাক্সটা অনেক কষ্ট করেই খাওয়ায়, ও খেতে একদমই চায় না, যার কারণে আমার অনেকটাই কষ্ট হয়। দেখেন ভাত খেতে দিছি, দুই হাত দিয়ে মাখাবে, তারপরে হচ্ছে পানির ভেতরে একবার ধোবে, আবার হচ্ছে এই করবে। তো যাই হোক, ওরে ভাত খাবার দিয়ে এখন চলে আসলাম দুপুরের রান্নার আয়োজনে। তো আজকে আমি দুপুরে কি কি রান্না করবো সেটা শেয়ার করি। আজকে হচ্ছে আমি গরুর মাংস রান্না করব। জানেনই তো বৃষ্টি নামলে পারা মানে খাবারের একটু চাহিদা বেড়ে যায়, মুখে যেন রুচি যেন দ্বিগুণ বেড়ে যায়, তার তার জন্য হচ্ছে আজকে আমি অল্প করে একটু গরুর মাংস বের করলাম, অল্প করে। আর এর ভিতর আগে থেকেই আমি হচ্ছে এলাচ, তেজপাতা, তারপরে হচ্ছে দারচিনি দিলাম, তারপরে একে একে আমি সব মশলা এখন দিয়ে দেবো। আজকের গরুর মাংসটা হচ্ছে আমি পুরোটাই ঝাল ঝাল করে রান্না করব। আগে দাদি নানিদের মুখে শুনছি জামাইকে রান্না করে খাওয়াইলে পারা, ভালো ভালো রান্না করে খাওয়াইলে পারা নাকি জামাই হাতের মুঠের ভিতরে থাকে। তো আজকে হচ্ছে আমার হাতের এই গরুর মাংসটা হচ্ছে আজকে না শুধু আপনাদের ভাইয়া হচ্ছে এই গরুর মাংসটা আমার হাতের খুব পছন্দ করে, তো তার পছন্দ বলে কথা, তো আমি একটু রান্না করব না। তো যাই হোক, আমি তো বেশি করে মরিচ দিয়ে তারপরে হচ্ছে গরুর মাংসটা রান্না করবো। সব মশলা উপকরণ দেওয়া হয়ে গেছে, শুধু পেঁয়াজটা আমি যখন কষানো হয়ে যাবে তখন আমি পেঁয়াজটা দেবো। আমি পেঁয়াজ আগে দিই নি, আমার কাছে মনে হয় গরুর মাংস পেঁয়াজটা আমি পরে দিলে পরে আমার কাছে ফ্লেভারটা অনেকটা ভালো লাগে তখন। তো যাই হোক, আমি এখন হাতের সাহায্যে ভালো মতন এই গরুর মাংসটা মাখিয়ে নেব। আর এই দেখেন মাখানোতেই কিন্তু তেলটা ছেড়ে দিছে, আর কালারটাও কি সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে এখনই ভাত নিয়ে খাওয়া শুরু করে দিই। তো এখন তার খেতে পারবো না। দেখেন এই যে তেলটাও কিন্তু বেরোয় গেছে। আর এভাবে হাতে মাখাইয়ে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে তারপর হচ্ছে একটু পানি দিয়ে ছড়িয়ে নিলে পরে অনেকটাই সুন্দর লাগে। তো যাই হোক, অনেকটা বৃষ্টি নামছিল, তারপরে আর আপনাদের মাঝে শেয়ার করতে পারি না। আর এই দেখেন আমার তরকারির কালারটা আলহামদুলিল্লাহ অনেকটা সুন্দর আসছে। তো যাই হোক, আমাকে হচ্ছে এই বাটিতে হচ্ছে আপনাদের ভাইয়াকে তার হচ্ছে বন্ধু হচ্ছে সেমাই দিছিল, তো যার কারণে ভাবলাম যে না তার জন্য আমরা একটু তরকারি পাঠাই দিই, সে যেহেতু এখানে ভ্যাচেলার থাকে তো তা সেও ভালো মতো খেতে পারবে। তো যাই হোক, আমি তার জন্য আগে একটু বেড়ে নিয়েছি, তারপর হচ্ছে আমরা এই খাওয়া শুরু করব। আর এই তো আমাদের হ্যাঁ রাতের হচ্ছে আয়োজন। তো রাতে আমি আজকে খিচুড়ি রান্না করব, তার সঙ্গে আলু ভর্তা দেবো। আর যখন আমি কাজ করতে যাব তখন তো জানেনই আমার ছোট্ট একটা ছেলে আছে, সে হচ্ছে গাড়ি খেলে আমার কড়াই দিয়ে, তার খুব পছন্দ। মানে আমি যখন কাজ করতে যাব তার দুষ্টুমি করাই লাগবে, এটা মানে তার খুব পছন্দ বলতে গেলে খেলা। তো অনেক খেলাটা থাকলেও হচ্ছে ও ওই খেলবে না, ও হচ্ছে আমার এই এই ডাল চাল নিয়ে গাড়ি নিয়ে খেলতেছে। তো যাই হোক, দেখেন আমি যেটাই কাজ করতে যাব সেটার ভিতরেই হাত ঢুকাবে, এটার ভিতরে হাত না ঢুকালে পরে তো ভালোই লাগে না। তো যাই হোক, আমি খিচুড়ির ভিতরে হচ্ছে মরিচ, পেঁয়াজ, তারপরে রসুন কুচি, হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে ভালো মতন, আর হচ্ছে তেল তেল দিয়ে ভালো মতন এখন চুলায় বিসমিল্লার নাম নিয়ে চড়াই দিলাম। এখন হচ্ছে নাইড়ে চাইড়ে ভালো মতন কষিয়ে নেব, চাউলটা একবারে ভাজা ভাজা করে নেব। আলহামদুলিল্লাহ, দেখেন কালারটা কত সুন্দর আসছে। কিন্তু আমি আজকে বাটা মশলা দিতে পারিনি, আমার হচ্ছে ছোটো ছেলেটা দেখলেনি তো কতটা দুষ্টুমি করতেছে, যার কারণে বাটা মশলা দেওয়া লাগলো না। এভাবে রান্না করলে আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। তো আজকে রান্না কেমন হলো অবশ্যই কমেন্টে।